আজ আমরা জানব কেন বাংলাদেশ এখন আর নতুন পোশাক বা রেমিটেন্সের দেশ নয়, বরং দক্ষিণ এশিয়ার একটি উদীয়মান সামরিক শক্তি। কি সেই ভয়ঙ্কর পাঁচ অস্ত্র কি সেই ভয়ঙ্কর পাঁচ অস্ত্র যা শত্রুদের কাঁপিয়ে দেয়, এবং কিভাবে এক সময়কার নিরীহ প্রতিরক্ষা কাঠামো এখন পরিণত হয়েছে এক বিশাল কৌশলগত বলয়ে। চলুন রাজনীতি, প্রযুক্তি ও ভূরাজনীতি চোখে দেখি বাংলাদেশ প্রতিরক্ষা বিবর্তনের চিত্র।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
বাংলাদেশের স্বাধীনতার পরের দশকগুলোতে প্রতিরক্ষা কাঠামো ছিল সীমিত, প্রাথমিকভাবে ভারত নির্ভর ও ত্রাণ সহায়তা নির্ভর। ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশ শুরু করে এক দীর্ঘমেয়াদী সামরিক আধুনিকায়ন। কিন্তু দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর পাল্টাতে শুরু করে বাংলাদেশের দৃশ্যপট। ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশ শুরু করে এক দীর্ঘমেয়াদী সামরিক আধুনিকায়ন। রাজনৈতিক নেতৃত্ব বুঝতে শুরু করে বিশ্ব রাজনীতিতে টিকে থাকতে কেবল অর্থনীতি নয়, শক্তিশালী সামরিক কাঠামো আবশ্যক। বিশেষ করে রোহিঙ্গা সংকট এবং মায়ানমারের আগ্রাসী আচরণ বাংলাদেশের প্রতিরক্ষার কৌশলগত চেতনায় এক নতুন মাত্রা যোগ করে। যে পাঁচটি অস্ত্র বদলে দিচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা চিত্র। W S twenty two multiple rocket launcher system, প্রতিটি তিয়াত্তর কেজি রকেট আশিটি একসাথে ছুড়ে দিতে সক্ষম। এটি সরাসরি মায়ানমার ও ভারতের সীমান্তের প্রতি এক সতর্কবার্তা। এর মাধ্যমে বাংলাদেশ অর্জন করেছে একটি লং রেঞ্জ স্ট্যান্ড অফ আক্রমণ সক্ষমতা। Type zero thirty five submarine, এটি নিঃশব্দে কাজ করতে সক্ষম, শত্রু জাহাজ ধ্বংস করে দিতে পারে বিনা সংকটেই। বঙ্গোপসাগরে একক আধিপত্য বজায় রাখতে এটি গুরুত্বপূর্ণ একটি অস্ত্র। J F seventeen Thunder Block three, MiG twenty nine upgraded, আধুনিক অ্যাভিওনিক্স ও রাডার সিস্টেমযুক্ত এই বিমানগুলি এই যুদ্ধ বিমানগুলি বাংলাদেশের আকাশের আধিপত্য আরও দৃঢ় করে। এটি ভারতের এস ইউ থার্টি এর পাল্টা হিসাবে গুরুত্বপূর্ণ। F M nine zero Sword surface to air missile, এটি এটি হেলিকপ্টার, ফাইটার জেট ও ড্রোন তাৎক্ষণিকভাবে ধ্বংস করতে সক্ষম। একেবারে নতুন প্রতিরক্ষা ঢাল। জেড জিরো ফাইভ উভচর ট্যাঙ্ক, নদীমাতৃক ভূখণ্ডে এই ট্যাঙ্ক দ্রুত চলাচল করতে সক্ষম। কৌশলগত যুদ্ধক্ষেত্রে এটি বাংলাদেশের এক অনন্য সুবিধা দেয়।
মিয়ানমার ইতিমধ্যে বাংলাদেশকে একটি সামরিক চ্যালেঞ্জ হিসাবে বিবেচনা করেছে। তাদের সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন ও জঙ্গি তৎপরতা এর প্রমাণ। ভারত একদিকে উদ্বিগ্ন, অন্যদিকে বাংলাদেশের সাথে প্রতিরক্ষা সহযোগিতাও বাড়াতে চাচ্ছে। চীন ও তুরস্কের সাথে সামরিক সম্পর্ক। চীন ও তুরস্কের সাথে সামরিক সম্পর্ক বিশ্লেষণ করে ড্রোন ও যুদ্ধবিমান ক্রয় দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বড় পরিবর্তন আনছে। আজকের বাংলাদেশ কেবল অস্ত্র আমদানিকারক দেশ নয়, বরং নিজের প্রযুক্তি বিকাশেও অগ্রসর। তুরস্কের সহযোগিতায় তৈরি হওয়া কম্প্যাক্ট ড্রোন, নিজস্ব রিমোট অস্ত্র সিস্টেম ও হালকা যুদ্ধযান, এইসব সবই এর প্রমাণ। ভবিষ্যতে ডিফেন্স ইন্ডাস্ট্রি বোর্ড গঠন করে বাংলাদেশ নিজস্ব প্রতিরক্ষা শিল্পে ভিত্তি স্থাপন করতে চাচ্ছে। অস্ত্রের চেয়েও বড় শক্তি হলো মনোবল। বাংলাদেশের সৈনিক বাংলাদেশের সৈনিকরা জানে তাদের পিছনে এক কোটি প্রাণের রক্তের ইতিহাস। সেই মনোবলই তাদের শত্রুর চোখে ভয়ঙ্কর করে তোলে। দেশের প্রতি প্রেম, আত্মত্যাগের মানসিকতা ও শৃঙ্খলা, এগুলো মিলেই বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার একটি উদীয়মান প্রতিরক্ষা পরাশক্তিতে রূপ দিচ্ছে। আজকের আলোচনা ছিল শুধুমাত্র অস্ত্র প্রযুক্তি নয়, বরং একটি জাতির আত্মবিশ্বাস, কৌশলগত চিন্তা ও ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গির গল্প। যদি আপনিও বিশ্বাস করেন বাংলাদেশ এখন আর পিছিয়ে নেই, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করুন। দেখা যাবে পরবর্তী বিশ্লেষণে। ধন্যবাদ।